এই সেটটাকে যদি নেয়, এই সেটটার দাম পড়বে আপনার 4500 টাকা।
ও ভাই এক জোড়া দেখেন ডাবালা, ডাবালাটা কত সুন্দর কবুতর, অসাধারণ কবুতর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। এই হাট সম্পর্কে আপনাদের নতুন করে কোনো কিছু বলার দরকার নাই, কারণ আপনারা সবাই এই হাট সম্পর্কে জানেন। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন তাহলে আপনাদেরকে এই হাটের কবুতর, হাঁস, মুরগি যা আছে সবকিছু দেখাই আমরা আপনাদের। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি কবুতর দেখাবেন আজকে আমাদের?
ভাই আজকে দেখাবো কিছু রেজাল্ট করা কিছু ভালো কিছু চোখ হলুদ কবুতর আছে। যে চোখ হলুদ কবুতর অনেক ভালো ভালো ব্লাডের কিছু চোখ হলুদ আছে, দেখাবো। ভিউয়ার্স এই জায়গায় দেখেন একজোড়া চোখ হলুদ কবুতর দেখাচ্ছি, মাস্টার পেয়ার চোখ হলুদ কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো। এইসব কবুতর গুলো একসময় খুব মার্কেট ছিল, খুব চাহিদা ছিল। এখন বর্তমানে আমাদের হলো পাকিস্তানি কবুতর এসে এইসব ভালো ভালো কবুতর গুলো আজকে পাকিস্তানির তলে ঢাকা পড়েছে। এই জন্য হয়তো বা ভিউয়ার্স কবুতর দেখেন খুব ভালো রেজাল্ট করা কবুতর, এবং 10 ঘন্টার উপরে এর ভাই বোন, আপন ভাই বোন রেজাল্ট করা আছে, আপন ভাই বোন, বুঝছেন।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি আপনার হলো 4500 টাকা।
ফিক্স নাকি আলোচনা করা যাবে?
এটা আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে, বুঝছেন। এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি চোখ হলুদ জেনারেশনের, এর বাচ্চা কাচ্চা এখনো যে জায়গাতে কালেকশন করে নিয়ে আইছি তার বাচ্চা এখনো উঠতেছে। এই যে মাদিটা দেখছেন, এই মাদিটা আপনার হলো 5.5 ঘন্টা দম করা আছে, 5.5 ঘন্টা এই মাদিটাই 5.5 ঘন্টা দম করা আছে।
এই মাদিটাই
কবুতরটা কেবল 10 পাক ক্লিয়ার হয়েছে, বুঝছেন। আর এই মদ্দার সাথে অন্য একটা মাদির জোড়া দেশ, তার বাচ্চা হলো খুব ভালো ফ্লায়ার করতেছে, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 3500 টাকা। 3500 টাকা। কবুতর যেমন উড়া হবে, বাজিও, এটা বাজি আছে পাতলা বাজি, এটা পাতলা বাজি আছে যেটা জানাশোনার ভিতরে, বুঝছেন।
আচ্ছা,
এই জায়গায় দেখেন আর এক জোড়া নেপালি চোখ হলুদ দেখাচ্ছি, এক সেট নেপালি চোখ হলুদ, এদের বাচ্চা, এদের ভাই বোন, এদের আপন ভাই বোন, এদেরও 10 ঘন্টার উপরে রেজাল্ট করা আছে, বুঝছেন। এক সেট আছে, এই সেটটা যদি কারো যদি লাগে, এই সেটটার দাম পড়বে 4500 টাকা, এটা ফিক্সড 4500 টাকা, এটা কম না, এটা ফ্লাইয়ের কবুতর, খুব ভালো ফ্লাইয়ের জানাশোনার ভিতরে। এই জায়গায় দেখেন আর এক সেট দেখাচ্ছি গলায় লাল কবুতর, খুব ভালো মানের এক সেট গলায় লাল কবুতর দেখাচ্ছি, রানিং পেয়ার, বুঝছেন। রানিং পেয়ার, মদ্দারা দেখেন কিরকম মাস্টার পেয়ার এই সেটটা, বুঝছেন। এই সেটটাকে যদি নেয়, এই সেটটার দাম পড়বে আপনার 4500 টাকা। বেশ, মদ্দারা দেখবেন, একটু মদ্দাটার দিক খেয়াল রাখবেন, মাদিটাও একটু খেয়াল রাখবেন, বুঝছেন।
এক সেট দেখাচ্ছি টেডি কবুতর। টেডি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির এক সেট টেডি কবুতর। এদেরও ভাই বোন রেজাল্ট করা আছে। এ সেটের দাম হলো 3500 টাকা। 3500 টাকা পুরো ফিক্সড। 3500 টাকা এরকম টেডি কেউ দিতে পারবে না, হাটের মধ্যে চ্যালেঞ্জ দিতে পারি, এরকম টেডি কেউ দিতে পারবে না।
এগুলো তো ফ্লাই করবে নাকি শর্ট টেডি?
জি জি, ফ্লাইয়ের কবুতর, সব ফ্লাইয়ের কবুতর। ঠিক আছে, যে মাশাআল্লাহ আর এক সেট দেখাচ্ছি গোল্ডেন কবুতর, এক পেয়ার গোল্ডেন, একই সেটের বাচ্চা। এই সেটেরও ফ্লায়ার করা আছে, এদের নিজেরই ভালো ফ্লায়ার করা আছে। মায়া মধ্যে দুইটাই পাবেন কনফার্ম, বুঝছেন? আর কবুতর দুটো কেবল 10 পাক ক্লিয়ার হয়েছে, তার বাসায় প্রথম ডিম পাড়িছে। ঠোঁটটা দেখবেন, এটা গোল্ডেন কবুতর।
কি কবুতর এটা বললেন? গোল্ডেন।
জি গোল্ডেন। এবার ঠোঁট দেখবেন, এর ঠোঁটের দিক তাকাবেন, চোখটাও দেখাবে দেখবেন, আর পাক টাক সবকিছু ভিডিও কলে দেখা দিয়ে যাবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 3500 টাকা ফিক্সড। এই জায়গায় আর এক সেট দেখা যাচ্ছে টেরি কবুতর। এর যে বাপ মা আমি গত সপ্তাহে দেখাইছিলাম, এর বাপ মা সেটটা আপনার হলো নেচে নাটোরের এক ভাই নিছে। তা মাশাআল্লাহ কবুতরটা যার কাছে গেছে সেই বলতে পারবে যে আসলে কবুতরটা কতটুকু কি দিছি আমি। আর এই বাচ্চা সেটটা আছে, বাচ্চা সেটের দাম হলো 2000 টাকা। খুব ভালো, জি জি, খুব ভালো ভালো ফ্লাইয়ের কবুতর।
ফ্লাইং করবে মাশাআল্লাহ, তাই তো?
ওই জায়গায় টেডি মাদি আছে, এটা সিঙ্গেল একটা টেডি মাদি আছে। মাদিটাও মাশাআল্লাহ অনেক ভালো একটা মাদি। কারো যদি লাগে মাদিটা কালেক্ট করতে পারে। মাদিটার দাম হলো আপনার হলো 1500 টাকা। এই সে খুলনার আপনার লাল জেনারেশনের কবুতর, এক সেট লাল জেনারেশনের কবুতর আছে, আপনার 2-3 জোড়া ছিল, আল্লাহর রহমতে বিক্রি হয়ে গেছে। আর এক সেট আছে, এরা ডিম আছে বাসায়, ডিম নিয়ে বসে আছে। এরা যেমন বাজি তেমন ওরা নিচের থেকে বাজি করে কবুতরগুলো। এই সেটটাকে যদি নেয় 3500 টাকা, 3500 টাকা পুরো ফিক্সড, একদম অরিজিনাল পিওর লাল জেনারেশনের কবুতর। এই জায়গায় এক সেট কালদম কবুতর আছে, লম্বা চওড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, আর চিকন শেপের কবুতর। আর ম্যাক্সিমাম সব কবুতরই দেখাইছি গেলাম চিকন শেপ, আমার গেলাম প্রতিটা কবুতর চিকন শেপের কবুতর। আর এদের ফ্লায়ারও খুব ভালো এবং বাচ্চার খুব টেম্পার হয়, প্রচুর টেম্পার হয় এদের বাচ্চার। কালদম কাগজি কবুতর, এই সেটটাকে যদি লাগে এই সেটটা 1500 টাকা রাখা যাবে সেটটা। এই জায়গায় আর এক সেট আপনার হলো মৌসুরি কবুতর দেখাচ্ছে আমাকে খুলনার, পুরোনো যেমন বাজি তেমন উড়া হবে। এক সেট এক পেয়ার, এই সেটটা যদি কারো ভালো লাগে এই সেটটা কালেক্ট করতে পারে। মায়া মতো দুইটাই কনফার্ম। এ দুটোর দাম চাইছি 2500 টাকা, আলোচনার সাপেক্ষে একটু কম রাখা যাবে। সেটটা মারাত্মক সেটটা হবে। বেশ, এই জায়গায় একটা আছে নেপালি কবুতর, নেপালি কবুতর আছে, চোখ সাদা যে নেপালি, সে যাতে খুব ভালো একটা নেপালি, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইয়ের কবুতর, বুঝছেন? এই মদরাকে যদি লাগে মদরা 1500 টাকা পড়বে।
ভিউয়ার্স, কিছু কবুতর দেখাইছি আপনাদের, যে কবুতরটা দেখতে থাকবেন, ভিডিওটা টানবেন না, না টাইনে কবুতরগুলো দেখবেন। অনেক ভালো ভালো রেজাল্ট করা কবুতর, জানাশোনা কবুতরগুলো আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আর সবসময় টেডি ফার্মে চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য, সবসময় ভালো জিনিস। আর ভালো জিনিস না দিলেই তো আসলে আমিও তো কেউ আমার কাছে নেবে না, সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার জন্য। তা যাক, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো থাকবেন। আর আমার নাম হলো সাইমন, আর মোবাইল নাম্বার 01925761846। আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? প্রচন্ড গরমে সবাই শরীর দিকে একটু খেয়াল করবেন ভাই, খালি কবুতর দিকে খেয়াল করার দরকার নাই, শরীর দিকে একটু খেয়াল করেন। ও ভাই আজকে দেখাবো কিছু হাই প্লার দেখাবো, পরে দেখাবো আপনারা ফেন্সি কবুতর। ও ভাই দেখেন এক জোড়া টেডি কবুতর দেখাবো, অসাধারণ কবুতর। দাঁড়াবার স্টাইলটা দেখবেন, আমার বা পাশেটা মায়া, এটা নর, এই নরমাদি কনফার্ম, কোনো ভুল নাই ভাই। অসাধারণ কবুতর, দেখার মতো কবুতর। দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর দেখেন। এই কবুতর জোড়া রানিং পেয়ার, এই জোড়ার দাম চাচ্ছে ভাই 2500, 2500 টাকা দাম। যদি কোনো ভাই আপনার চ্যানেল দিয়ে আসে তার জন্য কিছু ছাড় দেবো। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই ভিডিওটা টেনে দেখবেন না, সবাই আস্তে আস্তে ভিডিওটা সুন্দর করে দেখবেন। দেখেন এই কবুতর জোড়ার দাম চাচ্ছে 2500। দেখার মতো কবুতর, অসাধারণ কবুতর, নর্মাদি কনফার্ম। এক জোড়া কামাকার আছে, এই কামাকার জোড়ার দাম চাচ্ছে 3000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দাম এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 3000 টাকা। দেখেন কামাকার জোড়া, দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর, নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই ভাই, রানিং পেয়ার কবুতর। ও ভাই কবুতর যেটা দেখাবো সেটাই পাবেন। আর ভিডিওটারে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি কোনো কবুতর পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার ফোন দেবেন, ফোন দিয়ে আমার এই ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ফোন দিয়ে বলবেন, আমি যে থাকলে বলবো আছে আর না থাকলে বলবো নাই। দেখেন কত সুন্দর কামাকার জোড়া, অসাধারণ কবুতর, দাঁড়াবার স্টাইলটা কত সুন্দর এবং অসাধারণ কবুতর। দুটোর দাম চাচ্ছি মাত্র 3000 টাকা। ও ভাই এক জোড়া দেখেন ডাবালা, ডাবালাটা কত সুন্দর কবুতর, অসাধারণ কবুতর। এই ডাবালা জোড়ার দাম চাচ্ছি ভাই 2500। রানিং পেয়ার কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর নর্মাদি কনফার্ম রানিং পেয়ার কবুতর। ভাই ভালো ফ্লাইং না করলে কবুতর রিটার্ন দেবেন। কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি 2500 টাকা, ডাবালা অনলি 2500 টাকা দাম চাচ্ছি। ও ভাই এক জোড়া দেখেন ভাই গোল্ডেন কবুতর, নর্মাদি কনফার্ম রানিং পেয়ার কবুতর, গোল্ডেন কবুতর, দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর দেখেন, অসাধারণ কবুতর। দাঁড়াবার স্ট্যান্ডটা কত সুন্দর দেখেন। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 2500, একদম 2500। দামাদামি করার আপনার চ্যানেল দেখেও যদি আসে কিছু ছাড় আছে ভাই, 2500 টাকা, নর্মাদি কনফার্ম ও গোল্ডেন কবুতর, দেখার মতো কবুতর দেখেন, অসাধারণ কবুতর।
কবুতর গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেন কবুতর, নর্মাদি কনফার্ম। দেখেন কবুতর জোড়া কত সুন্দর, কবুতর জোড়া দেখার মতো কবুতর ভাই। দাঁড়াবার স্ট্যান্ডে কত সুন্দর কবুতর, ভালো ফ্লাইং না করলে রিটার্ন। ডিম বাচ্চা রানিং কবুতর। এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছি, মানে এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 2500। রানিং পেয়ার কবুতর 2500 টাকা দাম চাচ্ছি। দাঁড়াবার স্ট্যান্ডে কত সুন্দর দেখেন ভাই। সবার উদ্দেশ্য বলি ভাই, কবুতরগুলো সুস্থ সবল দেখে শুনে কিনবেন, মুখের কথা কিনবেন না, খালি দেখে শুনে নেবেন ভাই। 2500 টাকা দাম চাচ্ছি। ও ভাই দেখেন এক জোড়া কবুতর, অসাধারণ নিমতাড়া কবুতর, এই যে লাল পায়রি কবুতর ভাই। দেখেন দেখার মতো কবুতর, নর্মাদি কম্প এবং ডিম তাড়া। এটা লাল পায়রি কবুতর, লাল পায়রি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে, এটা কিন্তু পাকিস্তানি কবুতর, লাল পায়রি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই জোড়া দাম চাচ্ছি অনলি 2000 টাকা, লাল পায়রি। দেখেন নর্মাদি কনফার্ম, কোনো ভুল নাই এবং রানিং, ডিম দেবে এরা দুই একদিনের মধ্যে। দুটাই 85 জেনারেশনের কবুতর, দুটাই 85 জেনারেশনের কবুতর। এই কবুতর দুটো দুটাই মাদি। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সিঙ্গেল পিস আমার সঙ্গে যোগাযোগ করবেন, দুটাই মায়া। এই কবুতর দুটো যেই নিক না কেন 1500 টাকা করে পিস। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দুটাই কিন্তু মায়া, 85 জেনারেশন মায়া দুটাই। কামাগার দেখার মতো কবুতর, কামাগার। এরকম এত বাংলাদেশের মধ্যে এরকম অ্যাডজাস্ট কবুতর খুব কমই মিলবে ভাই। দুটো কামাগার দেখেন, আমার রানিং পেয়ার কবুতর, আমার বাড়ি মাস্টার পেয়ার কবুতর। এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি 3500 টাকা, মানে 3500 টাকা দাম চাচ্ছি। এই কামাগার জোড়ার দাম চাচ্ছি 3500। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন। দাঁড়াবার স্ট্যান্ডে দেখেন কত সুন্দর এবং নর্মাদি কনফার্ম, দাম চাচ্ছি 3500। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন ভাই, প্রিয় সবার উদ্দেশ্যে একটা কথা বলে, এই যে দেখেন, এই যে হোয়াইট ফান্টেল, হোয়াইট ফান্টেল এবার দেখাবো ফেন্সি। এবার হোয়াইট ফান্টেল দেখাচ্ছি রানিং পেয়ার। এই হোয়াইট ফান্টেল দুটো দাম চাচ্ছি অনলি 1600 টাকা। যদি কোনো ব্যক্তির প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনেকে হোয়াইট ফান্টেল খোঁজাখুঁজি করে, আমার এই ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় আমার সঙ্গে ফোন করবেন, ফোন করে পাবেন। মাত্র 1600 টাকা দাম যাচ্ছে হোয়াইট ফান্টেল। হ্যাঁ পিয়াস, হ্যাঁ পিয়াস দেখেন এক জোড়া ব্ল্যাক লক্কা, কার কাছে কি আছে জানি না। এই যে ব্ল্যাক লক্কা, এই ব্ল্যাক লক্কা রানিং পেয়ার, এই ব্ল্যাক লক্কা জোড়া দাম চাচ্ছি অনলি 2000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে রানিং পেয়ার এবং এই কবুতর জোড়া যদি কারো প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, 2000 টাকা দাম চাচ্ছি। যদি আপনার চ্যানেলে কেউ আসে কিছু ছাড় দেবো, সমস্যা নাই। ঠিক আছে, এক জোড়া দেখেন পাইট রেসার, এই যে পাইট রেসার, এই পাইট রেসার জোড়া রানিং পেয়ার, এই কবুতর জোড়া দাম চাচ্ছি অনলি 2000 টাকা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন থাকে পাইট রেসার আমার সঙ্গে যোগাযোগ করবেন। পাইট রেসার জোড়া দাম চাচ্ছি 2000 টাকা, অনলি 2000 টাকা, রানিং পেয়ার, কোনো ভুল নাই।
দেখেন দুটো রেসার, বেলজিয়াম রেসার, দুটাই নর, দুটাই নর, বেলজিয়াম রেসার দুটাই নর। এই নট দুটো দাম চাচ্ছি অনলি 1500 টাকা, দুটাই নর ভাই, দেখার মতো কবুতর, দুটাই নর। যদি কোনো ভাই প্রয়োজন থাকে সিঙ্গেল পিস দিতে পারবো, দাম চাচ্ছি 1500 টাকা জোড়া। সিঙ্গেল পিস নিলে ভেঙে ভেঙে দেওয়া যাবে, সমস্যা নাই। দেখেন কি দেখাবো আজকে, রসগোল্লা। এই রসগোল্লা টাকা হলে মিলবে না সবসময়। এই সেই আর্ট অ্যাঞ্জেল, একদম সেই আর্ট অ্যাঞ্জেল, দেখেন কোনো মিসমার্কিং নেই, একদম নিট অ্যান্ড ক্লিন এবং রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দেবো।
রসগোল্লা, তাই না?
একদম যদি কেউ স্টামে লিখতে চায় স্টামে লিখে দেবো, এই যে ডিম বাচ্চা গ্যারান্টি দেবো। এই কবুতর জোড়া রানিং পেয়ার, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি অনলি 3000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া চাচ্ছি, আর্ট অ্যাঞ্জেল, কোনো মিসমার্কিং নেই। আর এক জোড়া, দু জোড়া মাস্টার পেয়ার, আমার বাসার কবুতর, এই আট অ্যাঞ্জেল কবুতর জোড়া, এই দুই জোড়া, আগে এক জোড়া দেখালাম, এক জোড়া, দুই জোড়া, এই দুই জোড়া 3000 টাকা করে জোড়া পড়বে ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো ভুল নাই, নর্মাদি কোনো ভুল নাই, 3000 টাকা করে জোড়া পড়বে। সবার উদ্দেশ্যে বলি, এই আট অ্যাঞ্জেল কবুতর কিন্তু একসময় 70-80 হাজার টাকা পাওয়া যায়নি, এই সেই আট অ্যাঞ্জেল। আজকে এই পর্যন্ত বেশ, আজকে এই পর্যন্ত যতগুলো কবুতর আনছিলাম দেখাইছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয়, আপনাদের কবুতর যদি মতো মিলে খাটে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বারটা থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01400 979297। সবার উদ্দেশ্যে বলি, নাম্বারটা যেন ভুল করেন না। বাইসেন্স যদি মোবাইলে ভুল লেখা হয়ে যায়, আমার কথাটা শুনে ফোনটা দেবেন, আমার নাম্বারটা আমার বলাটা থেকে ফোন দেবেন। আরেকবার বলি, 01400 979297, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সবই আছে। সবার জন্য দোয়া করি, ভালো থাকেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম ফরিদ হোসেন ভাই।
ভাই আপনার নাম কি?
কেমন আছেন ভাই আপনি?
কি কি কবুতর নিয়ে আসছেন?
নিয়ে আসছি, ডাবলে আছে, তারপরে গোল্ডেন সাহারানপুরি আছে।
এখানে কি কি কবুতর আছে?
এর ভিতরে ম্যাক্সিমামই গোল্ডেন ভাই।
ম্যাক্সিমাম গোল্ডেন, গোল্ডেন আর সাহারানপুরি।
হ্যাঁ গোল্ডেন জি
এগুলো কি ম্যাক্সিমাম সব অ্যাডাল্ট পেয়ার?
হ্যাঁ, সব সব রানিং পেয়ার।
কেমন দাম চাচ্ছেন এগুলো?
এগুলো এগুলো 2000 টাকা জোড়া চাচ্ছি ভাইয়া।
2000 টাকা করে জোড়া।
জি ভাইয়া।
এপাশে কি কবুতর?
এর ভিতরে ডাবলের নিউ এডাল কিছু কবুতর আছে, তারপরে গোল্ডেন আছে। এগুলো হ্যাঁ, এর ভিতরে দুই পিস বেবি আছে মাত্র, এই এক পিস আর হ্যাঁ এই যে সাদা যে দুই পিস গোল্ডেন দেখা যাচ্ছে,
এগুলো কি বেবি নাকি? এগুলো কত করে চাচ্ছেন?
হ্যাঁ এগুলো চাচ্ছি 500 টাকা পিস চাচ্ছি ভাইয়া।
500 টাকা পিস।
হ্যাঁ নিউ এডাল 500 টাকা পিস। এর ভিতরে আপনার এক পেয়ার সাহারানপুরি আছে ভাইয়া, সাহারানপুরি চাচ্ছি 1500 টাকা জোড়া। এই যে একটা আর একটা। আর
এটা আর
ওই একটা আর এই একটা ভাইয়া, এই যে আর এই যে সাহারানপুরি এই ভাইয়া। আর ডাবল এগুলো 2500 টাকা জোড়া চাচ্ছি, সব নর্মাদি কনফার্ম আছে ভাইয়া। আমার নাম মোহাম্মদ ফরিদ হোসেন, ঠিকানা Krishnanagar 0 point, Khulna. Mobile number 01337224434।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিগত 2 সপ্তাহ আমি জালালির ভিডিও যেতে পারিনি, কবুতরের ভিডিও দেখতে পারিনি, কারণ আমি খুলনা জেলার বাইরে ছিলাম একটু ব্যস্ততার কারণে, যার কারণে আমি দেখাইতে পারিনি। আজকে বেশ কবুতর আসছে, টোটাল 110 পিসের মতো জালালি আসছে, কিছু সেল হয়ে গেছে, আরো এই যে আছে। পার্সোনালিটি খাঁচাই করে দেখাইতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরকম ভাবে একবারে দেখাই দিলাম। যদি জালালি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। অরিজিনাল জালালি যদি কারো লাগে এরকম মাল যোগাযোগ করবেন। এই জায়গাটা বাচ্চা আছে, আজকে বাচ্চা দাঁড়ি বেশি, আর ওই ছিল বিক্রি হয়ে গেছে, এই খাঁচা ভরা ছিল, এই পিসের খাঁচা ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। যদি জালালি কারো লাগে দেওয়া যাবে, যোগাযোগ করবেন, সমস্যা নাই। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলো, আর যদি কারো জালালি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। রানিং পেয়ার যদি কেউ নেয় একদম 700 টাকা করে জোড়া, আর বাচ্চা যদি কেউ নেয় 600 টাকা করে জোড়া। যদি কারো লাগে যোগাযোগ করেন, দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলেও যদি কারো মাল লাগে, বাচ্চা লাগলে বাচ্চা দেওয়া যাবে, রানিং পেয়ার লাগলে রানিং পেয়ার দেওয়া যাবে। পার্সোনালিটি আর দেখাইতে পারলাম না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। যদি জালালি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলো 01753900283। আমার ঠিকানা খুলনা খালিশপুর কবুতর হাট, এখানেই আমার বাসা, এখানেই আমি থাকি। যদি জালালি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম বিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আবার চলে আসলাম খালিশপুর নয়াবাটি হাট শুক্রবারের দিন। বেশ কিছু কবুতর নিয়ে আসছি, কিছু রেসার নিয়ে আসছি, কিছু পাইকারি গিরিবাজ নিয়ে আসছি। দেখেন কিন্তু কবুতর দেখলে ভালো লাগবে। এখানে কিছু ব্ল্যাক রেসার আছে, হ্যাঁ, এগুলো সব জোড়া জোড়া আছে। এগুলোর দাম চাচ্ছি হচ্ছে হলো 2000 টাকা জোড়া। যদি 2-3 জোড়া একসাথে নেন তাহলে একটু কম বেশি রাখা যাবে। এখানে সবই জোড়া জোড়া, সব রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার। কেউ যদি ফার্ম করতে চায়, নতুন কালেকশন এগুলো নিয়ে করতে পারবে। এগুলো ভালো বাচ্চা খাওয়ায়, প্লাস হচ্ছে ওদের ডিম বাচ্চা ভালো করে।
এগুলো তো রেস করতে পারবে।
হ্যাঁ, রেস করতে পারবে, এগুলো রেস করতে পারবে। আর এইখানেও কিছু আছে, এখানে দেখেন এই যে ব্লু বার, তারপর চলো যে রেড বার, এগুলো হচ্ছে 2000 টাকা জোড়া। অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের রেসার। যদি কেউ নিতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ভালো হবে। এগুলো নিয়ে পালার মতন কবুতর। আর আজকে এখানে কিছু গিরিবাস নিয়ে আসছি, এই গিরিবাসগুলো দেখেন, দেখলে অনেক ভালো লাগবে। বিভিন্ন কালারিং গিরিবাস, যেগুলো বিক্রি করি আমরা চলো 1000, 1200, 800 টাকা জোড়া। হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে চায় তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। খুব সুন্দর সুন্দর কালার, সাদা কালার, চট বাঁধানো, অনেক ভালো ভালো গিরিবাজ এখানে আছে। এই দেখেন কবুতরগুলো অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি। এগুলো কেউ যদি দোকানে নিয়ে বিক্রি করতে চায় তাও আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবে, সে অপশন আছে।
কেমন কি দাম যাচ্ছেন এগুলো ভাই?
এগুলো আসলে এক একটা তো এক এক রকমের, কোনো 800, কোন জায়গায় 1000, কোন জায়গায় 700। এভারেজ যদি কেউ নেয়, এভারেজ যদি কেউ দোকানে নেয় পালার জন্য, তাহলে সেগুলো একটু কম আছে, একটু কম রাখা যাবে, ঠিক আছে।
পাইকারি দরে নিলে আর কি
হ্যাঁ, পাইকারি দরে নিলে তাহলে 50 পিস, 60 পিস, 70 পিস, 80 পিস, 100 পিস পাইকারি দাম নিলে একটু কম রাখা যাবে, মানে নিয়ে ব্যবসা করার মতন অপশন আছে, সমস্যা নাই।
নাম আর ফোন নাম্বারটা?
Mohammad Mehedi Hasan Swapan, mobile number 01960502224।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, আমি সাতক্ষীরা থেকে আইছি ভাই।
সাতক্ষীরা থেকে ভাই, আপনি কি সাতক্ষীরা পাইকারি ব্যবসা করেন নাকি?
আমি রেগুলার সাতক্ষীরা ব্যবসা করি, প্রতি হাটে ব্যবসা করি ভাই, আমার সবাই চেনে ভাই।
কি কি কবুতর দিলেন আজকে?
আজকে ভাই রেসার নিয়েছি 6 জোড়া, আর কিং নিয়েছি শৌখিন 1 জোড়া, আর লাহোরি সিরাজ 1 জোড়া নিয়েছি। আর এই রেসার গুলো চাচ্ছি ভাই 1500 টাকা জোড়া, এ দর দাম করতে পারবেন। আর এই কিং জোড়া দাম চাচ্ছি মাত্র 3000 টাকা করে সেল হবে। আর এই সিরাজি আছে দুইটা লাহোরি 1500 টাকা করে সেল করবো।
1500।
জি জি,
আর এইখানে আর রেসার কি বললেন, রেসার কত করে?
এগুলো মাত্র 1500 টাকা জোড়া ভাই। খুব সুন্দর কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তো খুবই ভালো কবুতর ভাই।
না, আমার ফোন নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, 01716211270, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। ধন্যবাদ।
আলাইকুম, আমি তৌহিদ আবার আপনাদের মাঝে চলে আসলাম এই শুক্রবার কিছু পরিমাণ বেটা ফিশ এবং ক্যাট ফুড আইটেম নিয়ে। আমরা ক্যাট আইটেম দিয়ে শুরু করি। শুরুতে খাবারের আইটেমে চলে আসি। এটা মিটো ফুড, এটা 1 কেজির প্যাকেট আছে, এটা 450 টাকা। 1 কেজির আমাদের কাছে দুটো আছে আজকে খাবার, মিটো আছে আর এটা স্মার্ট ক্যাট। আচ্ছা, দুটোই 450 টাকা করে। এটা 2 মাস বয়স থেকে শুরু করে অ্যাডাল্ট সবাই খেতে পারবে, আর এটা শুধুমাত্র অ্যাডাল্টের জন্য। আচ্ছা, এর সঙ্গে আমাদের হাফ কেজির একটা অ্যাডাল্টের আছে, এটা হচ্ছে আপনার বনি 500 গ্রামের, এটা হচ্ছে আপনার 300 টাকা। তার সঙ্গে আমাদের পাশাপাশি দেখতে পাচ্ছেন লিটারগুলা ক্যাট লিটারের দুটো ফ্লেভার আছে আমাদের কাছে, রোজ হবে এবং এইখানে ল্যাভেন্ডারটা হবে। এগুলো আমরা চাচ্ছি 250 টাকা করে। ভাইয়ের চ্যানেলের নাম বললে অবশ্যই 10% ডিসকাউন্ট হবে। আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলাই 10% ডিসকাউন্ট পাবেন যদি ভাইয়ের চ্যানেলের নাম বলেন। এরপরে চলে আসি আমরা ট্রিট আইটেমে।
ট্রিটটা আছে আমার কাছে দুইটা ফ্লেভার, একটা চিকেন আছে, একটা স্যালমন আছে, ফিশ আর চিকেন। এগুলো হচ্ছে 40 টাকা করে। আচ্ছা, এরপরে আছে ক্যাট গ্রাস। গ্রাসটা হচ্ছে চিকেন গ্রাস বলে, এটা গ্রাস প্লাস চিকেন। প্রতিটা স্টিক 50 করে। ভাইয়ের চ্যানেলের নাম বললে আমরা অবশ্যই 40 টাকা করে রাখবো। এরপরে আমাদের কাছে আছে ক্যাট শ্যাম্পু। এটা দিয়ে আপনি পার্সিয়ান বলেন, লোকাল বলেন, সব ধরনেরই বিড়ালকে গোসল করাইতে পারবেন। বিশেষ করে সাদা বিড়ালের জন্য খুবই ভালো এই শ্যাম্পুটা। এটার দাম চাচ্ছি আমরা হচ্ছে 350 টাকা করে। তার সঙ্গে নতুন সংযোজন হচ্ছে পারফিউম বিড়ালের, এটা 300 টাকা। এটা বিড়ালের পারফিউম 300 টাকা করে রাখবো। এর সঙ্গে আমরা নতুন আবার নিয়ে আসছি বিড়ালের একটা, আমরা জানি যে বিড়ালের গায়ে এই সিজনে পোকা বের হয়, সেই পোকার যে ওষুধটা এটা 2.5 ml। আপনারা দেখবেন 2 ml বিক্রি করতেছে 100 টাকা করে, আর আমরা 2.5 ml এটা 120 টাকা করে রাখতেছি। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন বিড়ালের নেল কাটার, এটা 150 টাকা করে নেল কাটার, বিভিন্ন কালারের পাবেন আমাদের কাছে। এরপরে হচ্ছে এই যে যেটা আগে আমরা এই যে ওষুধটা দেখাইছিলাম, এটারই একটা ব্রাশ, বিড়ালের পোকার যে ব্রাশটা, এটার দাম হলো 130 টাকা রাখবো। আচ্ছা, এর সঙ্গে আরেকটা বিড়ালের ব্রাশ আছে, এটা হচ্ছে ফ্লি ব্রাশ বলে। এটা দিয়ে আপনি বিড়ালের গায়ে যদি এক্সট্রা কোনো পশম থাকে, পশমগুলো আশ্রয় ফেলানো যাবে। এর সঙ্গে পিছনে একটা সুইচ আছে, এটা চাপ দিলে পশমগুলো পড়ে যাবে। বিড়ালের পশম নিয়ে আমাদের অনেক সমস্যা হয়, সেই জন্য জামা কাপড় বলেন, বিছানায় বলেন, সব জায়গায় আপনি এই ব্রাশটা দিয়ে আপনি আশ্রয় ফেলাইতে পারবেন। আচ্ছা, ফ্লি ব্রাশটার দাম বলা হয়নি। ফ্লি ব্রাশটার দাম হচ্ছে 300 টাকা করে বেশি, ভাইয়ের কথা বললে আমরা 10% ডিসকাউন্ট করব। আর এই ব্রাশটার দামও 300 টাকা। এইটা দিয়ে হচ্ছে আপনার বিড়ালের যে কোনো রকম পশমগুলো আপনার জামা কাপড় থেকে বলেন, বিছানা থেকে বলেন, ওই পশমগুলো উঠায় ফেলানোর জন্য এই ব্রাশটা। আচ্ছা, এরপরে আমাদের কাছে এটা হচ্ছে একটা গ্লাভস। এটা আপনি আপনার বিড়ালকে গোসল করার সময় হাতে দিয়ে, তারপর গা সাবান দিয়ে বলেন, শ্যাম্পু দিয়ে বলেন, গা পরিষ্কার করার জন্য এই গ্লাভসটা। এটার দাম আছে 200 টাকা। এর সঙ্গে আমরা বিড়ালের যে হ্যান্ডার বলে এটার দাম হলো 200 টাকা। ভাইয়ের চ্যানেলের নাম বললে আমরা 180 টাকা পর্যন্ত রাখবো। বিড়ালের বেল্ট আছে এখানে বিভিন্ন রকমের, দেখেন, ওগুলো হচ্ছে 50 টাকা করে রাখতেছি। এবং ওর একটা ভালো কোয়ালিটির এই একটা আছে, এটা 70 টাকা করে। এইটা হচ্ছে বিড়ালের খাবারের পট। প্রতিটা খাবারের পট হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিলে 30 টাকা করে রাখবো। এরপরে আমরা চলে আসি তাহলে বেটা ফিশ আইটেমের মধ্যে। আমরা বেটা ফিশের মধ্যে চলে আসেন। আজকে বিভিন্ন রকমের বেটা ফিশ নিয়ে আসছি আমরা, মিনি আইটেম থেকে শুরু করে বড় আইটেম পর্যন্ত। মিনি আইটেমগুলো এখন আমাদের কাছে আছে 150 টাকা করে। তারপরে আছে হচ্ছে প্রথম শাড়িতে যেগুলো দেখলেন এগুলো 150 করে, তারপরের শাড়িগুলো 250 টাকা করে, সব হাফ মুনের মধ্যে পাবেন। হ্যাঁ, এর পরের যে শাড়িগুলা এগুলো সব হচ্ছে 400 টাকা করে। এর মধ্যে প্লাটিনাম হবে, গোল্ডেন হবে, রেড হবে, রোজটেইল হবে, হাফ মুন ফুল মুন হবে। আর একদম নিচের শাড়িতে যেগুলো আমরা রেখেছি এগুলো হচ্ছে আপনার 300 টাকা করে। হাফ মুন হবে, বিভিন্ন বিভিন্ন হ্যাঁ সবগুলোই আমি মিলিয়ে দিতে পারবো।
মেল ফিমেল সব
এখানে আমাদের ডাম্বোয়ার আসছে আজকে কিছু পরিমাণ, ডাম্বোয়ারগুলো 400 টাকা করে চাচ্ছি আমরা। হ্যাঁ, ডাম্বোয়ার এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, তিনটা আছে আমাদের।
এগুলো ডাম্বিয়ার,
আপনারা চাইলে লোডেড কিছু আছে আমাদের বেটা, এই একটা লোডেড আছে, এই একটা লোডেড, এগুলা নিয়ে এখনই ব্রিড করাইতে পারবেন, এগুলো ফুল লোডেড। লোডেডগুলো আমরা চাচ্ছি 250 টাকা করে। এবং আমাদের কাছে কিছু পরিমাণ এ গ্রেডের প্রোডাক্ট আছে যেগুলো 500 টাকা করে চাচ্ছি। হ্যাঁ, এই নিচের গুলার এখানে আমাদের কাছে 4 পিস আছে।
এগুলো সব 400, 500।
আর হ্যাঁ, এগুলো 500 করে, 500 করে জি। আর ডাম্বোয়ারগুলো 400 করে। আর সঙ্গে আমাদের একজন ছোট ছোট একজন সঙ্গী আছে আজকে, একটা রোজি লাভবার্ড আছে, এনাকে আমরা 1500 টাকা চাচ্ছি।
মেল না ফিমেল এটা?
এটা মেল। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আবারও আমার ভিডিওটা দেখার জন্য, এবং আশা করি আপনারা পেয়ে যাবেন আমাদের যোগাযোগের নাম্বার 01911181196। ধন্যবাদ সবাইকে।
নাম কি?
নাম মুমিন।
মুমিন। কি নিয়ে আসছো?
গুতুম পেশা।
নতুন পেশা। বয়স কতদিন?
দাঁড়ান,
বয়স কতদিন?
বয়স হলো আপনার 2 মাস।
কত দাম চাচ্ছ?
1500।
নাম্বার বলো।
নাম্বার মুখস্থ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ শান্ত।
কি কবুতর নিয়ে আসলেন আজকে?
এটা হলো সিরাজি কবুতর আর মুখী কবুতর।
লক্ষা কবুতর আর সিরাজি।
হ্যাঁ,
এই লক্ষা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা সমস্যা আছে 3000 টাকা।
বাচ্চা সহ 3000 টাকা।
হ্যাঁ,
আর সিরাজি?
সিরাজি যাচ্ছি 2500 টাকা বাচ্চা সমেত।
সিরাজি তো কোনো কাটা ফাটা নাই নাকি?
না, ফ্রেশ।
বেশ ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01946889868।